নমস্কার, আমি সুদেষ্ণা রায়। আমি সুদেষ্ণা রায়। রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে কিছু বলতে চাই আমি। বাংলার সাহিত্য জগতে সর্বশ্রেষ্ঠ বলে যদি কেউ থেকে থাকেন, তাহলে তিনি অবশ্যই আমাদের সকলের প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর। 1861 সালের 25শে বৈশাখ, 7ই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেন। পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদা সুন্দরী দেবী। নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম বাঙালি। তিনি 2000-এরও বেশি গান রচনা করেছিলেন। তাঁর লেখা অসাধারণ সব কবিতা ও গান আজও প্রত্যেক বাঙালির সমানভাবে মন কাড়ে। তিনি শুধু কবি বা সাহিত্যিক ছিলেন না, তিনি ছিলেন দেশ স্বদেশ প্রেমিক। জালিয়ানওয়ালার বাগের শহীদ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি নাইট উপাধি ত্যাগ করেছিলেন। তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থটির জন্য 1913 সালে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি আধুনিক ভারতের নব তীর্থভূমি। নমস্কার।